আমি এতদিন ভাবছি বাংলাদেশকে নিয়ে কোনো ভিডিও বানাবো না, কিন্তু বাংলাদেশে কিছু কিছু আবাল পাবলিক আছে, আমি ভিডিওটা না বানিয়েও পারছি না। এই শালা বাংলাদেশি কাংলু আবাল পাবলিকগুলো, তোরা যে ইন্ডিয়াকে নিয়ে এত ট্রোল করছিস, এত ইয়ে করছিস, তোদের তো ইন্ডিয়া না হলে চলেই না। ইন্ডিয়া তোদের বাপ বাপ, বুঝলি তো? তো দেখ ইন্ডিয়াতে কুচবিহারে দেখ, তোরা তোরা যে এই গন্ডগোলটা করলি, এই গন্ডগোলটার পরের অবস্থা দেখ। এই কুচবিহারে তোদের দেশের মানুষ কুচবিহারে মানে তাদের বাংলাদেশের পুরো নামে স্টল করেছে। দেখ দেখ এই শালা
ইন্ডিয়া, আমি এখন আছি ইন্ডিয়ার মাটিতে ভাই। এখানে আমি তো দেখে পুরো অবাক, এই যে আমাদের বিশ্বকাপ নিয়ে এত যে ঝামেলা হইলো, এই যে কে কি গালাগালি, এই সোশ্যাল মিডিয়াতে এত মানে ঝগড়া ঝামেলা হলো, তারপরেও ভাই এই দেখো বাংলাদেশটা কিন্তু ঠিকই কিন্তু আমাদের ইন্ডিয়াতে এসে কিন্তু ব্যবসা করতেছে ভাই।
তোরা ইন্ডিয়াকে নিয়ে ট্রোল করিস, এ চাইলে আমরা ইন্ডিয়ানরা চাইলে তোদের স্টল ভাঙচুর করে তোদের দেশে পাঠিয়ে দিতে পারি, জানিস তো। তো আমরা ওরকম লোক নই যে তোদের বিরুদ্ধে আমরা এরকম মানে কুকুর ঘেউ ঘেউ করলে, যে ঘেউ ঘেউ করে করলে ওদেরকে যে রিটার্ন কামড়ে দিতে হবে, এরকম তো আমরা আমাদের ইয়ে না। কুকুর ঘেউ ঘেউ করবি তো কুকুর তো আর কামড়ানো যাবে না, না। তোরা দেখ, তোরা দেখ, তোরা কথাবার্তা মুখ সামলে কথা বলবি, যে এই কথাটা বলবো, এই কথাটার মানে ইয়ে রিয়াকশন কি হতে পারে সেটা ভেবে কথা বলবি। সালা তোদের বাপ ইন্ডিয়া, ইন্ডিয়া না হলে তোরা চলতে পারিস না, আর তোরা ইন্ডিয়াকে নিয়ে ট্রোল করিস। হ্যাঁ, তোদের জন্য না ইন্ডিয়ান বর্ডার বন্ধ করে দেওয়া উচিত। তোরা হচ্ছিস এক নম্বর কাংলু।